দেখে নাও, চলে এসেছে আবার। অনেক বকা খেয়েছিলাম মনে আছে তো আগের বার, সেই কালেকশন আবার চলে এসেছে। যারা যারা প্রি বুকিং করার চেষ্টা করছে তাদের বলবো নিয়ে ফেলো, কারণ এবার কিন্তু লাস্ট পুজোর আগে, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা আমি যেটা দেখাচ্ছি, দুটো কালার দেখাবো, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবে। আগের বার প্রথমে অফ হোয়াইট এসেছিল, তারপরে তোমার এসেছিল অফ হোয়াইট, এবার দুটো একসাথেই এসেছে, যার যে কালারটা ভালো ওয়াও সেই কালারটাই নিয়ে নেবে। শাড়িটা সত্যি বলছি আগের বারও প্রচুর ভালোবাসা পেয়েছি, আর আমার একদম মানে মানে কি বলে ওটাকে, কি বিশ্বাস বলে জানি না, যাই হোক ভীষণ বিশ্বাস আছে যে এবার আমি অনেক অনেক ভালোবাসা পাবো, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, টোটাল শাড়িটা যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। ফার্স্ট যে কালার দেখাচ্ছে এটা তোমার হোয়াইট, মানে হোয়াইট বলতে কি ফ্রেশ হোয়াইট নয়, মানে তোমার ক্রিমি হোয়াইটের মধ্যে, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্ক। আমি ফুল শাড়িটা একটা খুলে দেখাচ্ছি, তারপর তোমাদের নেক্সট কালারটা দেখিয়ে দেবো, ঠিক আছে? এবার যাচ্ছে শাড়িটার ট্রান্সপারেন্সিটা, তার আগে দেখে নাও আর শাড়িটার আঁচলটা, টোটাল আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ডিজাইনের মধ্যে। আর এটা যাচ্ছে শাড়িটার ফুল বডি ডিজাইনটা। শাড়িটা এতটা নরম মাখম, যারা নিয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। হ্যাঁ অবশ্যই বলে দিই, পুজোর টাইম নিয়ে বুকিং করবে না, because হাতে গোনা আর কয়েকটা দিন, মানে এক সপ্তাহ নেই বলতে পারো, এই সরি এক সপ্তাহ বলছি না, মানে হ্যাঁ বলতে গেলে সেরকমই একটা টাইম আছে। তো আমি এই টাইমের মধ্যে কিন্তু তোমাদের পুজোতে মানে বাড়িতে পৌঁছে দিতে পারবো না, তো সত্যি কথা বলে সেল করা বেটার, আমি তাই বলে দিলাম, ঠিক আছে? টোটাল শাড়িটা তোমাদের এরকম ডিজাইন। তোমরা যদি ভাবো যে দোকানে এসে নেবে, অবশ্যই নিতে পারো, দোকানে অবশ্যই এটা অ্যাভেলেবেল আছে, আপাতত একটু জলদি আসতে হবে এই আর কি। টোটাল শাড়িটা তোমার চলেছে এইরকম ডিজাইনের মধ্যে। এটা আছে পাড়ের ডিজাইনটা, পাড়টা ফুল মিনে কারিতে, ঠিক আছে? তোমরা জানো এর আগেও শাড়িটা নিয়েছো, বাট পরে সবাই পাওনি। অ্যান্ড এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরো প্লেনে আছে, হাতায় থাকছে সুন্দর করে একটা ডিজাইনের বর্ডার। অ্যান্ড এটা কিন্তু ফুল অফ উইভিং অ্যান্ড সুতোর কাজ করা, কোনো রকম কিন্তু জারি উইভিং করা হয়নি। জাস্ট দেখে নাও পুরো ডিজাইনটা উইভিং এ যাচ্ছে। অ্যান্ড এটা প্রাইসটাও যাচ্ছে খুবই রিজনেবল, শুধুমাত্র 1050, 1050 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। নেক্সট কালারটা দেখে নাও, অফ হোয়াইট কালার। আগের কালারটা তোমার একদম অন্য একটা কালার, এই একটা অন্য একটা কালার, ঠিক আছে? কালার অপশন মানে ভালো করে অপশন দিয়ে বুকিং করবে। আর হ্যাঁ এইটুকু বলতে পারি, ওটা না পেলে এটাও নিয়ে নিতে পারো, একই রকম দেখতে। এটা একটু তসর কালার, ওটা হলো ক্রিমি কালার, তো দুটোর মধ্যে সেরকম কোনো ডিফারেন্স নেই, ডিজাইনটা একই আছে, শুধু তোমাদের কালারটা একটু ডিপ অ্যান্ড লাইটের মধ্যে। এই যাচ্ছে কালারটা, আমার এই কালারটা ভীষণ ভালো লাগে, এটার সাথে রেড বা নেভি ব্লু কালারের ব্লাউজ দিয়ে পরলে শিঙ্কু লাগবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে 1050, free shipping all over India. সবাইকে শুধু একটা কথাই বলবো, দেখো পুজোর আর কয়েকটা দিন মাত্র বাকি, এই সময় আমি খুব একটা ভিডিও হয়তো তোমাদের পোস্ট করতে পারছি না, তোমরা সবাই জানো আমার দোকানে প্রচুর প্রেশার থাকে এই টাইমটা। আমি কোনো বছর তো ভিডিও দেই না, মানে এই টাইমে আমি পুরোপুরি ভিডিও অফ করে দিই, সেই তুলনায় আমি এবার ভিডিও দিচ্ছি, তোমাদের বুকিং নিচ্ছি, কিন্তু টাইম বলে দিয়েছি এই টাইমে কিন্তু আমরা কেউ পুজোর বুকিং নিচ্ছি না। তো পুজোর কথা যদি ভেবে বুকিং নাও তাহলে দোকানে চলে এসে কেনাকাটা করো, আর যদি শাড়িটা নিতে হয় তাহলে তোমরা সময় নিয়ে বুকিং করবে হাতে, ঠিক আছে? চলো আজকের ভিডিও যদি সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকে ভিডিও। আর অবশ্যই যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো লাইক করে চটজলদি করো না, এরকম ধামাকা ধামাকা কালেকশন তোমাদের অবশ্যই দেখতে পাওয়া যাবে, ঠিক আছে? 1050 free shipping all over India. Tata.